টিফিন খাবো আপু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাও হলো না আপ্বা তোমার ভাগবারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমা এক কারণে নামাই দিছি বড় ডারে সামনে ছোট ডায় কয় আপু আবার কাছে ব্যাগ দাও আরে কাছে বাড়ি ডানিসে আরে আপু রে করে একটা সুবাড়ি চালা

কোন অভিযোগ নাই কেউ মারলে অভিযোগ করে নাই রে নিবিড়ে পয়সা কান্দাকাটি করে আব্বু তুমি না করো গেছি ওই আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই না জান আমি ছেরা কত কষ্ট হইছে আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত মিয়া যাইবা সিলেট গুত্তে নিয়া যাইবা আমি কইছি আব্বু পরীক্ষা করে নিয়ে যাব আব্বু আহারে তুমি তুমি আমার মাছখান আজকে কইছিলা বড় ভাই বড় ভাই বিছনাে বসে কর রাত বিছনাে বৈছিল না সোনা এট্রা সোনা এত কই গেলি